আমি এখন আছি আমাদের উলপুরের পশ্চিম ডাঙ্গায়, যেটা আমাদের উলপুরের সবার কাছে পশ্চিম ডাঙ্গা নামে পরিচিত। এই হচ্ছে আমাদের উলপুরের পশ্চিম ডাঙ্গা। দূরে যে গ্রামের মতো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তেঁতুলিয়া গ্রাম। আর পশ্চিম ডাঙ্গা অনেক উর্বর একটি জায়গা, এখানে ফসলের প্রচুর উৎপাদন হয়ে থাকে, যেটা আমাদের সকলের খুব পরিচিত। আর দূরে যে জায়গা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের উলপুরের মধ্যপাড়া। চমৎকার সুন্দর একটি জায়গা, অনেক পরিচিত। এবং এই পশ্চিমডাঙ্গা হচ্ছে ইতিহাস ঐতিহ্যের অনেক সাক্ষী। আর দূরে যে অংশ দেখতে পাচ্ছেন এই গাছপালার পরে হচ্ছে আমাদের উলপুরের দক্ষিণ রায়বাড়ি। আর এটা হচ্ছে আমাদের উলপুর এবং তেঁতুলিয়ার সীমান্তবর্তী একটা জায়গা। আর আমি এখন আছি আমাদের চাচাতো ভাই আলামিন উকিলের ঘেরে। আর এই হচ্ছে পশ্চিমডাঙ্গা উলপুরের।